শতাধিক পণ্য ও সেবার ওপর মূল্য সংযোজন কর বা ভ্যাট এবং সম্পূরক শুল্ক বাড়িয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। ফলে এসব পণ্য ও সেবার খরচ বাড়বে। এতে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনযাত্রার খরচও আরও বেড়ে যেতে পারে। এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। গেল ১১ জানুয়ারি থেকে মোবাইল ফোন ব্যবহারে ইন্টারনেট, টিস্যু, আঙ্গুর, আপেল, তরমুজ, তৈরি পোশাক, রেস্তোরাঁ, মিষ্টি, এলপিজি গ্যাস, হোটেল ভাড়া ও চশমার মতো পণ্যের ওপর নতুন ভ্যাট ও সম্পূরক শুল্কের হার কার্যকর করা হয়েছে। রেস্তোরাঁ, বিস্কুট ও কেক, আচার ও টমেটো সস, কাপড়, দর্জির দোকান, টয়লেট টিস্যু, ন্যাপকিন ও টয়লেট, মিষ্টি, driving licence, non AC hotel, চশমা, সানগ্লাস, মোটর ওয়ার্কশপ ও লুব্রিকেন্ট তেলের ওপর ৫% থেকে বাড়িয়ে ১৫% পর্যন্ত করা হয়েছে। এনবিআর জানিয়েছে, বৈদ্যুতিক ট্রান্সফরমার, বৈদ্যুতিক খুঁটি, স্টিলের কোল্ড রড কয়েল, চুনাপাথর ও ডলোমাইটের মতো কয়েকটি শিল্পপণ্যের ভ্যাটও ৫% থেকে ১৫% করা হয়েছে। এছাড়াও বাণিজ্যিক পর্যায়ে ওষুধের উপর ভ্যাট বাড়ানোর কারণে ওষুধ কিনতে গেলে গুনতে হবে বাড়তি টাকা। এক্ষেত্রে ভ্যাটের হার ৫% থেকে বাড়িয়ে ৭.৫% করা হয়েছে। মুদ্রণ, সিনেমার টিকিট, মেরামত ও সার্ভিসিং এবং পরিচ্ছন্নতা সেবার খরচও বাড়বে। এতে পূর্বে নির্ধারিত ভ্যাট ১০% থেকে বাড়িয়ে ১৫% করা হয়েছে। এছাড়াও এখন উড়োজাহাজে ভ্রমণের ক্ষেত্রেও গুনতে হবে বাড়তি টাকা। সেই সঙ্গে ভ্যাট বাড়ানো হয়েছে মোবাইল ফোন ও ইন্টারনেট সেবায়। মোবাইল ফোনের ব্যবহারের ওপর সম্পূরক শুল্ক ২০% থেকে বাড়িয়ে করা হয়েছে ২৩%। ফলে এখন থেকে মোবাইল ফোন ব্যবহারের খরচে সম্পূরক শুল্ক ভ্যাট ও সারচার্জ ৩৯%-এর পরিবর্তে ৪২.৪৫% ভ্যাট দিতে হবে। ব্রডব্যান্ড ইন্টারনেটের ওপর ১০% সম্পূরক শুল্ক আরোপ করায় ইন্টারনেট বিলও বাড়তে পারে।